নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই, সেটা হচ্ছে Coal India তে তোমাদের নিয়োগ করা হচ্ছে। Coal India new recruitment 2024, যেখানে বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, কোনো রকম আবেদন মূল্য লাগবে না, কোনো ইন্টারভিউ কিন্তু হবে না। যেটা হবে সেটা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এবং তোমাদের এখানে বলা হচ্ছে যে 12ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যেই কিন্তু জয়নিং করিয়ে নেওয়া হবে, অর্থাৎ খুব দ্রুত কিন্তু জয়নিং প্রসেস তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আবেদন করার জন্য কি কি প্রসিডিওর তোমাদের থাকবে? আবেদনের শেষ তারিখ 3রা জানুয়ারি 2025। ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। কি কি প্রসিডিওর অবলম্বন করতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য, প্রত্যেকটি তথ্যর সাথে প্রত্যেকটি ইনফরমেশন জানার জন্য। তো চলো ভিডিওটা শুরু করছি। তো এখানে তোমরা ইম্পর্টেন্ট ডেটস তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ইম্পর্টেন্ট ডেটসগুলো কিন্তু দেওয়া আছে, যেখানে অনলাইন রেজিস্ট্রেশন তোমাদের 9ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, ঠিক আছে। এবং তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন অফ অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে 23শে ডিসেম্বর 2024, 23শে ডিসেম্বর 2024। এবং তোমাদের এখানে হার্ড কপি কিন্তু পাঠাতে হবে, অর্থাৎ অনলাইন আবেদন করার পরে তার যে অনলাইন অ্যাপ্লিকেশন যে কপিটা, ঠিক আছে, অ্যাপ্লিকেশন যে কপিটা সেটা কিন্তু তোমাকে পাঠাতে হবে নির্দিষ্ট ঠিকানায়। এবং দেখতেই পাচ্ছ 3রা জানুয়ারি 2025। এখানে তোমাদের সার্টিফিকেট অফ ভেরিফিকেশন অর্থাৎ তোমাদের ডিবি হবে 10ই জানুয়ারি 2025-এ তোমাদের ডিবি হবে এবং তোমাদের 20 জানুয়ারি 2025 থেকে 24শে জানুয়ারি পর্যন্ত সার্টিফিকেটগুলো ভেরিফিকেশন হবে। এবং তোমাদের জয়নিং ক্যান্ডিডেটস, দেখো যারা যারা জয়নিং করবে তাদের এখানে ডেটটা যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 10ই ফেব্রুয়ারি আর 12ই ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু তারা জয়েন করে যাবে, ঠিক আছে। এবং দেখো এখানে কি কি বলা হচ্ছে আর কি কি বলা হচ্ছে আমরা সম্পূর্ণ ডিটেলসটা জানবো। তো এখানে দেখো, এখানে তোমাদের বলা হচ্ছে যে অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের কিছু প্রিন্ট আউট কপি কিন্তু তোমাদের লাগবে। এবার এই প্রিন্ট আউট কপিগুলো কিন্তু কি করতে হবে, তোমাদের পাঠাতে হবে নির্দিষ্ট ঠিকানায়। এখানে তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের তোমার মার্কশিট, তোমার যদি ট্রান্সফার করে নিয়ে থাকো তাহলে সেই ট্রান্সফার তোমাদের সার্টিফিকেট, কমিউনিটি তোমাদের সার্টিফিকেট, ডিপ্লোমা বা ডিগ্রি যদি তোমার থাকে সেটার তোমাদের সার্টিফিকেট, পিডাব্লিউবিডি যদি হয়ে থাকো তার জন্য প্রয়োজনীয় তোমার সেন্ট্রাল সার্টিফিকেট লাগবে, এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো তার জন্য তোমার সার্টিফিকেট লাগবে, তারপরে তুমি যদি গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা যদি করে থাকো তার কিন্তু প্রয়োজনীয় সার্টিফিকেট তোমাদের লাগবে। কোন ঠিকানায় পাঠাবে ভালো করে দেখে নাও। জেনারেল ম্যানেজার, দেখো the general manager learning and development centre, block 20, NLC India limited, Neyveli, এইখানেই কিন্তু তোমাদের এখানে পাঠাতে কিন্তু হবে। এখানে 3রা জানুয়ারি 2025 এই ডেটের মধ্যে কিন্তু self attested copy of following certificate along with the application, সেটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন যে প্রিন্টটা সেটা কিন্তু তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে।
এবার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে nlcindia.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, সেখান থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। 10ই ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়েছে। এখানে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটা অ্যাপ্রেন্টিসশিপের নিয়োগটি করা হচ্ছে। খুবই ভালো একটি অপরচুনিটি। তোমরা দেখো এখানে তোমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল, সিভিল, তারপরে instrumentation, chemical, mining, computer science engineering, এখানে কিন্তু বিভিন্ন কিন্তু দেয়া আছে। দেখো গ্র্যাজুয়েটদের জন্যও কিন্তু আছে, আবার যারা টেকনিশিয়ান যারা অ্যাপ্লাই করবে তাদের জন্যও কিন্তু শূন্যপদ দেওয়া আছে। এখানে দেখো টোটাল কিন্তু শূন্যপদ ভাগ করা আছে, 336 হচ্ছে গ্র্যাজুয়েট, আর যারা টেকনিশিয়ানের জন্য আবেদন করবে তাদের হচ্ছে 252। এখানে তোমরা স্টাইপেন্ড কত টাকা পাবে দেখো, এক বছরে তোমাদের দেওয়া হবে এবং এখানেই কিন্তু তোমাদের ফাইনালি তোমাদের জয়েন করিয়ে নেওয়া হবে। এবং তোমাদের এখানে যেটা দেওয়া হবে দেখো 12,524 টাকা যারা বিএসসি নার্সিং, আর এখানে তোমাদের 15,028 টাকা হচ্ছে যারা আদার যারা গ্র্যাজুয়েট তাদের জন্য। এবং দেখো এখানে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য এখানে 12,524 টাকা, এগুলো কিন্তু তোমরা পাবে। এবার এখানে তোমাদের কোয়ালিফিকেশান কি প্রয়োজন, এখানে কোয়ালিফিকেশান যারা যারা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য আবেদন করবে তাদের হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তোমাদের যদি বিটেক যোগ্যতা যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে, এবং যাদের যাদের বিএসসি নার্সিং যোগ্যতা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং দেখো টেকনিশিয়ান ডিপ্লোমার ক্ষেত্রে তোমাদের যদি কোনো পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, বা তোমার যদি ডিপ্লোমা নার্সিং করা থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে। এবার হচ্ছে এখানে রিজার্ভেশন। দেখো রিজার্ভেশন কিন্তু প্রত্যেকের জন্য রিজার্ভেশন যার রুলস আছে সেই অনুযায়ী কিন্তু ভাগ করা আছে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি প্রত্যেক প্রার্থীদের জন্য কিন্তু একটা রিজার্ভেশন আছে। সেই রিজার্ভেশন অনুযায়ী কিন্তু তোমরা তোমাদের যে রিল্যাক্সেশন যেটা পাও সেরকম রিল্যাক্সেশনও পেয়ে যাবে। এছাড়া তোমাদের কিন্তু কোটা ভিত্তিক শূন্যপদ কিন্তু ভাগ করা আছে। এবার হচ্ছে তোমাদের ইনস্ট্রাকশন টু ক্যান্ডিডেট, কিভাবে তোমাদের এখানে ইনস্ট্রাকশনগুলো ফলো করবে। দেখো এখানে বলা হচ্ছে পার্সেন্টেজ অফ মার্কস, অর্থাৎ বুঝতে পারছো এখানে কোনো রিটিন এক্সাম কিন্তু হবে না, তোমার যা কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশানে তোমার পার্সেন্টেজ অফ মার্কসটা কিন্তু দেখা হবে। এর ভিত্তিতেই কিন্তু তোমাদের কোয়ালিফাইং এক্সামিনেশন তুমি যে পাশ করেছো তার যে অ্যাপ্রুভ যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাকে দেখাতে হবে, মার্কশিট, সেগুলোর কিন্তু ভিত্তিতে তোমাদের একটা পার্সেন্টেজ কিন্তু ক্যালকুলেট করা হবে। যদি সেম পার্সেন্টেজের দুজন ক্যান্ডিডেট হয়ে যায়, যার ডেট অফ বার্থ মানে যে বয়সে বেশি তাকেই কিন্তু সুযোগটা দেওয়া হবে। এবং দেখো এখানে কিন্তু এই ট্রেনিংয়ের ভিত্তিতেই কিন্তু পরবর্তী সময় কিন্তু তোমাদের ফাইনালি নিয়োগটি কিন্তু করা হবে এবং সিলেকশন সেটা কিন্তু পার্সেন্টেজ অফ মার্কসের ভিত্তিতেই কিন্তু হবে, অর্থাৎ কোনো রকম রিটিনও হবে না, কোনো ইন্টারভিউ কিন্তু হবে না। এবার তোমাদের যদি গ্রেডিং সিস্টেম থাকে বা সিজিপিএ সিস্টেম থাকে তাহলে এখানে ফ্যাক্টর অফ 10 অনুযায়ী কিন্তু তোমাদের পার্সেন্টেজ ক্যালকুলেট করতে হবে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের বসাতে হবে। Percentage of marks obtained by the candidate bachelor degree যারা করেছো, যারা ডিপ্লোমা করেছো তারা কিন্তু তোমাদের যে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে করেছো সেটা কিন্তু অবশ্যই তোমাদের পার্সেন্টেজ ক্যালকুলেট করে কিন্তু বসাতে হবে, যা তোমাদের মার্কশিটে যা আছে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেশন করে বসাতে হবে। তো আপাতত এই হচ্ছে ইনফরমেশন যেগুলো ছিল তোমাদের কাছে, প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। এরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি প্রতিনিয়ত তোমাদের কাছে প্রোভাইড করে থাকি। যে কোনো আপডেট যেরকমই আসুক না কেন আমি তোমাদের কাছে প্রতিনিয়ত প্রোভাইড করে থাকি। হতে পারে যে কিছু আপডেট হয়তো তোমাদের কাছে মনে হতে পারে যে স্যার এটা তো আমার জন্য নয়। দেখো, আমি সম্পূর্ণ অল ক্যান্ডিডেটদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা আমি বানাই, যে কারণ এটা তোমার হয়তো কাজে লাগবে না, কিন্তু এরকমও হতে পারে যেটা হয়তো অন্যজন হয়তো এই ভ্যাকেন্সিটার জন্য ওয়েট করছে। তো প্রত্যেক শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটাকে অল করে রেখো। এখনের মতো এটুকুই, ধন্যবাদ।